অবশেষে জালে আটক করল পিস্তল দেখিয়ে মানুষকে ভয়ভীতি দেখিয়ে রাতের অন্ধকারে ছিনতাইকারীরা। চড়িলাম মনু ফকির দরগা এলাকায় ছিনতাই ও গোকুলনগর রাস্তার মাথা এলাকায় চুরির কাণ্ডে মধুপুর নোয়াবাড়ি থেকে বন্দুকসহ বিশালগড় থানা পুলিশের হাতে গ্রেপ্তার চার যুবক। বৃহস্পতিবার গভীর রাতে অভিযান চালিয়ে বিশালগড় থানা পুলিশ বন্দুকসহ চারজন যুবককে গ্রেপ্তার করে। অভিযুক্তদের আজ পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করবে পুলিশ। এই দুটি ঘটনায় সর্বমোট ছয় জন অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। মূল মাস্টারমাইন্ড এক সমরদীপ বর্ধন ওরফে সাগর, বাবা রতন দেবনাথ, বাড়ি মধুপুর আদিবাসী কলোনি। দুই কৌশিক দেবনাথ, বাবা নাম কানুলাল দেবনাথ, বাড়ি বিশালগড় জাঙ্গালিয়া। তিন অর্পণ সরকার, বাবার নাম বিকাশ সরকার, ঘোষপাড়া মধুপুর। চার আকাশ দে, বাবার নাম প্রদীপ দে, বাড়ি মধুপুর নোয়াবাড়ি। সাগর নম, বাবার নাম গোপাল নম, গোকুলনগর রাস্তার মাথা। ছয় রাজকুমার সাহা, বাবার নাম প্রণয় সাহা, বাড়ি বিশালগড় জাঙ্গালিয়া। বিশালগড় থানায় মামলার নম্বর three six two zero two five B L G এবং three seven two zero two five B L G. এই সম্পূর্ণ একটি গ্যাংকে কৃতজ্ঞতার সহিত জালে তুলতে সফল হয়েছে বিশালগড় থানার O C Sanjit Sen, second O C Kapil Pal সহ পুলিশ ও টিএসআর জওয়ান।
সবাইকে স্বাগত। আহ, আপনারা জানেন আহ, যে বিগত সতেরো পাঁচ দুই হাজার পঁচিশে বিশালগড় মনু ফকির দরগার এখানে একজন অনারেবল ইউনিয়ন মিনিস্টারের কনভয়ে একটা স্করপিও গাড়ির সঙ্গে একটা সিভিল ওয়াগনার ভেহিকেলের একটা টাসেল হয় এবং পরবর্তী সময়ে ওই সিভিল গাড়ির যিনি ড্রাইভার, উনি স্করপিও গাড়ির যিনি ড্রাইভার ছিলেন, ওনাকে আহ, ওনা ওই ওয়াগনার গাড়ির ড্রাইভারের অন্যান্য সদস্য মানে সাথীদের সঙ্গে নিয়ে ওনাকে কিডন্যাপ করে নিয়ে গিয়ে ওনাকে মারপিট করে ওনার কাছ থেকে বিভিন্ন আইটেম, মোবাইল, টাকা পয়সা ছিনতাই করে। ওই ঘটনার পরিপ্রেক্ষিতে বিশালগড় থানাতে আহ, আমরা ওই দিনই একটা কেস রেজিস্ট্রেশন হয়। আপনারা সবাই অবগত আছেন, under section one twenty seven one, three twenty four four, one one seven two, three zero nine four oblique three five B N S, ভারতীয় ন্যায় সংহিতার আন্ডারে। তো ওই দিনে আমরা ইনভেস্টিগেশন শুরু করি। প্রম্পট ইনভেস্টিগেশনে আমরা যে ওয়াগনার ইনভলভ ওয়াগনার গাড়ির ড্রাইভারটা রাজকুমার আহ, সাহা, ওকে আমরা ইমিডিয়েটলি অ্যারেস্ট করি এবং আমাদের ইন্টারোগেশন আমরা শুরু করি। ইন্টারোগেশনের পরে ইনভেস্টিগেশন প্রসেসে বেশ কিছু নাম, চাঞ্চল্যকর নাম আমরা আহ, পাই এবং পরবর্তী সময়ে আপনারা জানেন যে কুড়ি তারিখ সেম সিমিলার কাইন্ড অফ আরেকটা ইনসিডেন্ট এদিকে আহ, এই রাস্তার মাথা এলাকায় সংঘটিত হয়েছে একটা মোবাইল ভেহিকেল কেন্দ্র করে। তো ওইটা রিগার্ডিংও আমরা একটা বিশালগড় থানাতে একটা কেস আমরা রেজিস্টার করি আহ, কুড়ি তারিখ এবং দুটা কেসেরই তদন্ত করতে গিয়ে আমরা তদন্ত থেকে বেশ কিছু নাম আমরা সংগ্রহ করি এবং আহ, এপিদেরকে আমরা তুলতে শুরু করি। তো গতকাল রাত্রে এই দুটা ঘটনা যে মূল মাস্টার মাইন্ড সাগর বর্ধন উর্ফ সমরদীপ বর্ধন, ওকে আমরা জালে তুলতে পেরেছি। ওর সাথে সাথে কালকে রাত্রে আমরা ওর আরও যারা অ্যাসোসিয়েট আছে এরকম চারজনকে আমরা, যারা আপনারা দেখতে পেয়েছেন, টোটাল চারজনকে আমরা অ্যারেস্ট করেছি। এবং
স্যার, আগ্নেয়াস্ত্রটা কোথা থেকে উদ্ধার হয়েছে?
হ্যাঁ, বলছি, সমরদীপ বর্ধনকে কোয়েশ্চেন করে ইন্টারোগেশন করার পর তার স্বীকারোক্তি মূলে আমরা আকাশ দে আকাশ দে নামক একজন তার সাথী, ওর একটা পরিত্যক্ত বাড়ি মধুপুর থানার আন্ডারে, ওইখান থেকে আমরা একটা আগ্নেয়াস্ত্র উদ্ধার করি, যেটা আপনারা এখন দেখতে পেয়েছেন।
স্যার, মধুপুর নোয়াবাড়ি।
মধুপুর এখন তদন্ত করছি, ডিউরিং ইনভেস্টিগেশন এটা স্পষ্ট হয়েছে যে এই দুটো ঘটনার মধ্যেই এই যে আমরা এত এতদিন পর্যন্ত সতেরো তারিখ থেকে আজকে পর্যন্ত যে ছজনকে আমরা অ্যারেস্ট করেছি, এটা একটা টোটালি একটা গ্রুপ, তারা অর্গানাইজড ওয়েতে বিশালগড়ের বিভিন্ন এলাকায় তারা দীর্ঘ বেশ কিছুদিন ধরে এই রকম ঘটনাগুলি করে যাচ্ছে। এখন আমাদের কাছে ওই কংক্রিট এভিডেন্স আছে, আমরা তদন্ত তদন্ত শুরু করেছি এবং ওদেরকে অ্যারেস্ট করেছি। টোটাল ছয়জনকে আমরা অ্যারেস্ট করেছি। আর মোবাইল ছিনতাইয়ের চেষ্টার যে ঘটনাটা ঘটেছিল কুড়ি তারিখ, ওইটাতে আমরা টোটাল চারজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং এই দুটোর মধ্যে মাস্টার মাইন্ড সাগর বর্ধন বা
কোন জায়গায় বাড়ি তাদের?
আচ্ছা, যারা অ্যারেস্ট হয়েছে আমি আপনাদেরকে বলছি, সমরদীপ বর্মন এলাচ সাগর, বাবা রতন বর্ধন, বাড়ি মধুপুর, কৌশিক দেবনাথ, বাবা কানুলাল দেবনাথ, জাঙ্গালিয়া, বিশালগড়, অর্পণ সরকার, কেয়ার অফ বিকাশ সরকার, ঘোষপাড়া, মধুপুর, Akash De son of Pradip De, Noabari, Madhupur, Sagar Namo, Sagar Namo মধুপুর গোকুলনগর, আর একজন রাজকুমার সাহা ও বিশালগড়।
স্যার, আগ্নেয়াস্ত্রটা
আগ্নেয়াস্ত্র সাগর বর্ধন, সাগর বর্ধন ওকে ইন্টারোগেশন করে আমরা আকাশ দে ওর থ্রুতে আমরা এটা রিকভারি।
মানে কালকে টোটাল চারজন অ্যারেস্ট হয়েছে, আর আগে দুজন অ্যারেস্ট, টোটাল ছয়জন অ্যারেস্ট হয়েছে।
কালকে টোটাল চারজন অ্যারেস্ট,
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.